তো hello guys, welcome back to my YouTube channel. তো গাইজ, আমরা সব বন্ধুকে মিলে এখন যাচ্ছি আমরা funny video shoot করার জন্য।
তো সবার প্রথমে বন্ধুর বাড়ি গিয়ে বন্ধুকে ডেকে এনে আমরা তারপরে হালকা হালকা করে যেতে থাকি। তো তারপর ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তারপরে গাইজ, আমাদের সে হাই স্কুলে আমরা পৌঁছে যাই। তো তোমাদের হাই স্কুলে একটা সিনেমেটিক শ্যুট দিয়ে দিচ্ছি, তো তোমরা সিনেমেটিক শ্যুটটা এনজয় করতে থাকো। তারপরে গাইজ, ফাইনালি আমাদের সেই ভিডিও বানাবো তার লোকেশনে আমরা চলে এসেছি। তারপর কয়েকটা ভিডিও শ্যুট করার পরে তো গাইজ, আমাদের এখন ভিডিও শ্যুটটা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিই। তো গাইজ, তারপর বাড়ি এসে হালকা করে সোয়েটারটা পরে আর আমি আমার সাইকেলটা নিয়ে বেরিয়ে যাই একটু হালকা করে ঘুরে ঘুরে। তারপরে গাইজ, তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য thanks for watching. তো তোমরা এভাবে আমার পুরো ভিডিও দেখতে থাকবে আর like, comment, share আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।